Hello friends, welcome to my YouTube channel Government Job Alert. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো এবং নিজেদের স্বপ্নের জবটি পাওয়ার জন্য সেই কঠিন থেকে কঠিনতর রাস্তায় তোমরা এখনও দাঁড়িয়ে আছো। তো অযথা সময় নষ্ট না করে আজকে আমরা মেন ভিডিও শুরু করব। আর আমাদের এই মেন ভিডিওর কন্টেন্ট হচ্ছে উত্তর দিনাজপুর কোর্টের যে গ্রুপ ডি পরীক্ষা হয়েছে, সেই গ্রুপ ডি পরীক্ষার এক্সপেক্টেড কাট আপ নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি আজকে। যাই হোক, এই কাট আপটা বলার আগে আমি তোমাদের সাথে দু চারখানা কথা খোলাখুলি বলে নিতে চাই। দেখো বন্ধুরা, আমি এই ভিডিওতে যে কাট আপটা বলবো বা তোমরা যে কাট আপটা এক্সপেক্টেড করছো, জানি না সেটা ম্যাচ করবে কি না। এই ভিডিওটা কিন্তু অনেকটাই কি বলবো অবাস্তব, কারণ আমি সাধারণত এই ওয়ান শট এক্সামগুলোর কাট আপ বার করতে চাই না, কারণ এর যে কাট আপটা যায় সেই কাট আপটা সত্যি বন্ধুরা বলাটা খুব টাফ হয়ে যায় আমাদের মতো পরীক্ষা টিচারদের জন্য। কারণ তোমরা সবাই জানো যে এই পরীক্ষার মধ্যে কি হয় না হয়, আমি আর অত ব্যাখ্যা দিচ্ছি না, তোমরা নিশ্চয়ই জানো। অলরেডি ধরাও পড়েছে, যেটা খবর পেয়েছি অলরেডি ধরাও পড়েছে অনেকে এস এম এস করতে গিয়ে। তো যাই হোক, তোমাদেরই রিকোয়েস্টে আমি এই পরীক্ষার কাট আপটা বার করার চেষ্টা করছি। জাস্ট তোমরা দেখে নাও, আর ভালো না লাগলে এখনই স্কিপ করে চলে যাও, কোনো কিছু ব্যাপার বলার নেই, ওকে? আর যারা একটু ধৈর্য ধরে আছো, যাদের কাছে মনে হয় যে না স্যারের দু চারখানা কথা শুনি, তারা একটু দেখতে পারো, আদারওয়াইজ তোমরা স্কিপ করে নাও। কারণ আমি এটা আগেই বলছি, দেখো ভাই বোনেরা, এই কাট আপটা আমি করছি অ্যাজ পার কোশ্চেন। যদি পরীক্ষা সঠিকভাবে হয়ে থাকে, নিট অ্যান্ড ক্লিনভাবে, কোনো যদি কিছু না হয়ে থাকে, তাহলে কাট আপ কিন্তু এর আশপাশেই থাকার উচিত। কারণ আমি নিজের সেটটাকে দেখলাম, অ্যানালাইসিস করলাম, তারপরে তোমাদেরকে বলছি কাট আপের ব্যাপারে। তো চলো শুরু করি ভিডিওটা। হ্যাঁ, আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে আরেকটা কথা বলবো, তুমি যদি নতুন আমার চ্যানেলে এসে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকন বাটন অন করতে ভুলো না। চলো অযথা সময় নষ্ট না করে আমরা ভিডিওতে চলে যাই। দেখো বন্ধুরা, আগে আমি তোমাদের যে জিনিসটা দেখাবো, কারণ কাট আপ বলতে গেলে তো মানে এসেই বলে দিলাম সেরকম তো না, কাট আপ কতগুলো ফ্যাক্টরের উপর নির্ভর করে কাট আপ থাকে। তো চলো শুরু করি। নাম্বার অফ ভ্যাকান্সি, কতগুলো ভ্যাকান্সি ছিল? সাতাশটা ভ্যাকান্সি ছিল। সাতাশটা ভ্যাকান্সি কিন্তু মোটেই কম নয়।
ওকে বন্ধুরা, সাতাশটা ভ্যাকান্সি কিন্তু মোটেই কম না, যথেষ্ট ভ্যাকান্সি সাতাশটা ভ্যাকান্সি। কারণ সাতাশটা ভ্যাকান্সির জন্য আমার যা ধারণা সাতাশ into three is equal to eighty one, তো এইটটি থেকে নাইনটি ক্যান্ডিডেটকে তো ডাকা হবেই হবে, বা তার বেশিও হতে পারে। যদি দেখা গেল যে কি বলবো পাঁচ গুণ ডাকছে তাহলে বেশি হবে, কিন্তু নোটিফিকেশনে কোথাও মেনশন নেই যে কত গুণ ডাকা হবে, ওরা বলেছে কিছু ছেলেকে ডাকা হবে। ওকে, তো যাই হোক না কেন মিনিমাম তিন গুণ তো ডাকবে, সে তিন গুণ হচ্ছে একাশি জন হচ্ছে। তো আমার যা ধারণা আশি থেকে নব্বই জন ক্যান্ডিডেটকে ডাকা হবে। এরপরে দেখো আমি একটা পোল ক্রিয়েট করেছিলাম, সেই পোলে আমি দেখতে পাচ্ছি, তোমরা একটু দেখে নাও ভালো করে, পোলে পোলে লেখা আছে দেখো, এই যে পোলটা দেখে নাও ভালো করে একবার। তারপর দেখো আমি যে পোলে মধ্যে যে নাম্বারের ডিভিশন দিয়েছিলাম সেখানে আমি দেখতে পাচ্ছি সাঁইত্রিশ পার্সেন্ট ছেলেমেয়েরা বলছে যাদের প্রাপ্ত নাম্বার নব্বই থেকে আশি, সরি নব্বই থেকে একশোর মধ্যে। এখানে আমার কথা হচ্ছে যাদের প্রাপ্ত নাম্বার নব্বই থেকে একশোর মধ্যে সাঁইত্রিশ পার্সেন্ট, এরা কারা? কন হে ও লোক, কাহা সে আতে হে? সত্যি কথা বলতে আমি ব্যক্তিগত থেকে বলছি, যা কোশ্চেন পেপার দেখেছি আমি সেখানে নব্বই থেকে একশো পাওয়া মানে আমার তো অত নলেজ নেই, সাফ সাফ বলে দিলাম, আমার নিজের অত নলেজ নেই, আমি তো পেতাম না, তোমরা পেতে, যারা পেয়েছো ভালো কথা। আর তাদের মোট কথা হচ্ছে তারা ট্যালেন্টেড, এটা না বললেই হয় না, অবশ্যই তারা ট্যালেন্টেড, এটা আমি স্বীকার করে নিলাম। তার এই এর পরেও দেখো বন্ধুরা, আমার ব্যক্তিগত ধারণা থেকে আমি কাট আপটা দিচ্ছি, তোমাদের ভরসা বা তোমাদের বিশ্বাসটাই হচ্ছে আমার কাছে সব কিছু, তোমরা যদি বিশ্বাস করে থাকো তাহলে সব কিছু। আমার যেটা কোশ্চেনটাকে অ্যানালাইসিস করে মনে হয়েছে যে এই কোশ্চেনে কতটা কাট আপ হতে পারে। দেখো বন্ধুরা, গ্রুপ ডির এক্সাম ফ্যাক্টগুলো ফলো করো। রাজ্যের বা রাজ্যের যারা টপ ক্লাস স্টুডেন্ট তারা তো আর গ্রুপ ডি এক্সাম দিতে যায়নি, তারা নানা রকম চাকরি করে, কেউ বিসিএস করে, কেউ কোথাও ক্লার্কের চাকরি করে। তো সেই হিসেবে দাঁড়িয়ে আমার যেটা ব্যক্তিগত ধারণা যে ইউআরের কাট আপ, ওকে বন্ধুরা, ইউআরের কাট আপ এইটটি থেকে এইটটি ফাইভ যদি খুব বেশি হয়, কারণ ওখানে আমি দেখতে পাচ্ছি যথেষ্ট কোশ্চেনের একটা লেভেল ছিল।
একদম যে জলের মতো কোশ্চেন, যেটা আমি অনেকটা প্রসেস সার্ভারে দেখেছিলাম, কোশ্চেন যাই হোক সোজা ছিল, বাট প্রসেস সার্ভার থেকে গ্রুপ ডির কোশ্চেন আমার স্ট্যান্ডার্ড বলেই মনে হয়েছে। তোমাদেরও যদি মনে হয়ে থাকে তাহলে সেটা কমেন্ট বক্সে লিখো এবং একটু লাইক দিয়ে বুঝিয়ে দিও। ওকে বন্ধুরা, আমার যা ধারণা ইউআর এর ইউআর ক্যাটাগরির কাট আপ আশি থেকে পঁচাশির মধ্যে যাওয়া উচিত। ওই নব্বই একশোর মধ্যে কাট আপ যাওয়া আমার তো মনে হয় না উচিত, কারণ যা কোশ্চেনের লেভেল ছিল। কারণ আমার যে যা ধারণা, তোমরা যে আমার যে ভাই বোনেরা যারা পড়াশোনা করছো তারা ওই আশি থেকে পঁচাশি নাম্বারই পাবে, আমার যা ধারণা। আমি নিজে প্র্যাকটিস সেটটা ব্যাক খুলেছি, আমি নিজে সেটটা খুলেছি এবং আমার মাত্র ছিয়াশি নাম্বার এসছে। আমার মনে হয় যে না, এর থেকে বেশি নাম্বার এই সেটে আনা সম্ভব না, মানে আমার পক্ষে তো সম্ভব না, কারোর পক্ষে সম্ভব হতেই পারে সেটা পরের কথা, কিন্তু আমার মনে হয়, আমি তো অনেক কাট আপের নিয়ে অ্যানালাইসিস করেছি, সেটা পিএসসি ক্লার্কশিপ হোক প্লাস ডাব্লিউবিসিএস হোক, ডাব্লিউবিসিএসের যেটা কাট আপ করে বলেছিলাম সেটা পুরো হুবহু মিলে গেছিলো, যে সেই দিকটাই পুরো কাট আপ বেরিয়ে এসেছিলো। যাই হোক, সেটা ভগবানেরই আশীর্বাদ বা তোমাদের ভালোবাসা যাই বলো না কেন, তবে আমার এটাই মনে হয় যে এই পরীক্ষাটা কাট আপ ইউআরের ক্ষেত্রে আশি থেকে পঁচাশি, এর বাইরে যাওয়া উচিত না। সেটা হতেই পারে প্লাস মাইনাস দুই চার, কোনো ব্যাপার না। ওবিসি, ওবিসিদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে ওবিসিদের কাট আপটা কিন্তু ইউআরের কাছাকাছিই যাবে। অর্থাৎ আমি ওবিসিদের কাট আপ আমি ওই ওইটাই ধরে নিতে বলবো যে তোমরা মেন্টালি এটাই ধরে নাও যে তোমাদের ওবিসিরও কাট আপ ওই আশি প্লাস, ওকে, আশি প্লাস কাট আপ যাবে ওবিসির। ঠিক আছে বন্ধুরা, এরপরে আমি চলে যাব এসসিদের, মানে এটা আমি বলতে চাইছিলাম ওবিসি এ, ওকে, এবং ওবিসি বি, এদেরও কাট আপ কিন্তু কম যাবে না। এই ওবিসি বির ক্ষেত্রেও কিন্তু কাট আপ কম যাবে না, এদের ক্ষেত্রেও আমার যা ধারণা ওই এইটটি ওয়ান বা এইটটি টু এরকম একটা কাট আপ যাবে। ঠিক আছে বন্ধুরা, এইটটি ওয়ান বা এইটটি টু এরকম একটা কাট আপ যাওয়া উচিত, যে কোশ্চেনে যে লেভেল যা বলছে। নেক্সট চলে যাবো আমরা এসসি। আমার মতে এসসিদের কাট আপ এই পরীক্ষার ক্ষেত্রে সেভেন্টি ফাইভ হওয়া উচিত, সেভেন্টি ফাইভ থেকে এইটটি, এর বেশি না। যারা এসসি ক্যাটাগরিতে বিলং করছো পঁচাত্তর থেকে আশি তাদের জন্য সেভ স্কোর হওয়া উচিত, কারণ কোশ্চেনের লেভেলটা যথেষ্ট ভালো ছিল, ভ্যাকান্সিটাও অনেকটাই আছে, টোটাল সাতাশটা ভ্যাকান্সি মোটেই বাড়ির কাছে না। এরপরে চলে যাবো এসটি। এসটিদের কাট আপটা আমি বলবো, আমার মনে হয় এসটিদের কাট আপটা কম যাবে তুলনামূলক। যারা এসটি আছো তাদের আমার মনে হয় কাট আপ ষাট, ষাট হতে পারে, ষাট থেকে পঁয়ষট্টি, এর বেশি না। ওকে, এটাই ছিল আমার কাট আপের প্রেডিকশন, যা question as per question paper, as per question paper এটাই আমার কাট আপ মনে হচ্ছে হতে পারে। ওকে, যদি এর থেকে বেশি কিছু যায় কাট আপ তাহলে বুঝে নেবে যে কিছু একটা হচ্ছে, বা তোমরা আমার ওপরই দোষারোপ করতে পারো যে না স্যারের প্রেডিকশন মেলেনি, তাহলে আমার কিছু যায় আসে না। কিন্তু আমার ব্যক্তিগত ধারণা থেকে মনে হয় যে না, এই কোশ্চেনের এটাই কাট আপ হওয়া উচিত, আমার যা ধারণা। ওকে, আর কদিন ধরে ভিডিওটা দিতে পারছিলাম না, দেখো তোমরা নিশ্চয়ই হয়তো জানো বা জানো না কিছুটা, যে আমি জব চেঞ্জ করলাম। আমি আবার জুডিশিয়াল ডিপার্টমেন্ট অর্থাৎ বীরভূম কোর্টে জয়েন করলাম, যার জন্য আমার একটু কিছুদিন সমস্যা হচ্ছিলো ভিডিওটা করতে। নতুন জায়গা, নতুন অফিস, বুঝতেই পারছো, কাজের চাপ অন্যরকম থাকে। তো যাই হোক না কেন, এটুকুই বলার ছিল। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, আর এর বাইরেও যদি তোমাদের মনে কোনো কোয়ারিজ থাকে বা প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্স আমার খোলা থাকে অলওয়েজ, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সময় বার করে অবশ্যই তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। আর একটা কথা, আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে আমি মোস্ট ইম্পর্টেন্ট আপডেট বা নোটসগুলো ওখানে প্রোভাইড করি, যেগুলো ফ্রি। তো সেই চ্যানেলে তোমরা জয়েন হতে পারো। সেই চ্যানেলটা আমি আমার এই ভিডিওর আর ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো, তার সেই চ্যানেলের লিঙ্কটা। ওকে, ডিসক্রিপশন বক্সের মধ্যে আমি সেই চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, সেই চ্যানেলের লিঙ্ক ধরে তোমরা সেখানে জয়েন হতে পারো। ব্যাস এটুকুই বলার ছিল। খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো, বাই বাই।